আমি নুসরাত। আমি জানি আজ আমার এই গল্পটা শুনে অনেকেই হয়তো আমাকে ঘৃণা করা শুরু করবে। আবার কেউ হয়তো বলবে ভুল তো মানুষই করে। কিন্তু আমার ভুলটা শুধু একটা সম্পর্ক নষ্ট করেনি, আমার পুরো জীবনের মানে পাল্টে দিয়েছে। আমি একটা সাধারণ মেয়ে ছিলাম, একটা বেসরকারি ব্যাংকে চাকরি করি। আমার স্বামী শাহরিয়ার একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চোখে চশমা, মুখে নরম হাসি, যেন রাগ করতেই জানে না, কাউকে আঘাত দিতেও জানে না। সবসময় চুপচাপ, যেন নিজের পৃথিবীতে হারিয়ে থাকে। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। প্রথমে আমার মন ছিল না। জানো কেন? কারণ আমি তখন স্বপ্ন দেখতাম এমন এক জীবন যেখানে থাকবে দামি গাড়ি, সন্ধ্যায় রুফটপ রেস্টুরেন্ট, হাতে ব্র্যান্ডের ঘড়ি, আর পাশে থাকবে এমন একজন পুরুষ যে কথার জাদুতে আমার পৃথিবীটাই ঘুরিয়ে দেবে। শাহরিয়ার তেমন মানুষ ছিল না। ওর ভালোবাসা ছিল নিঃশব্দ, শান্ত, যেন কোনো মায়ের দোয়া, দেখা যায় না কিন্তু সব সময় পাশে থাকে। বিয়ের পর প্রথম দিকে সব ঠিকই ছিল। প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে আমার জন্য চা বানিয়ে দিত, আমার ব্যাগটা নিজ হাতে তুলে দিত, আর প্রতিদিন রাতে বলতো, আজ সারাদিন কেমন কেটেছে? আমি হাসতাম, কিন্তু ওর সে ভালোবাসা আমার কাছে বেশি সাধারণ মনে হতো। আমি বুঝতাম না আসলে ওর ভালোবাসাটাই ছিল জীবনের সবচেয়ে বিলাসবহুল জিনিস। সময়ের সঙ্গে সঙ্গে আমি বদলে যেতে লাগলাম। আমার অফিস সিনিয়র সাব্বির, স্মার্ট, ভদ্র, আত্মবিশ্বাসী, আর কথায় যেন এক অদ্ভুত টান। প্রথম দিকে ওর সঙ্গে অফিসের কাজেই যোগাযোগ হতো। ধীরে ধীরে সেটা কথাবার্তায়, তারপর একটা অন্যরকম টান অনুভব করতে লাগলাম। ও যখন কথা বলতো মনে হতো আমি বিশেষ কেউ। শাহরিয়ার তো কোনোদিন এমনভাবে কথা বলেনি আমার সঙ্গে। আমি ভাবতাম ওর মতো একজনকেই তো চেয়েছিলাম আমি। আমি বুঝিনি ওর দামি গাড়ি, দামি ঘড়ি আর রেস্টুরেন্টের হাসির আড়ালে ছিল একটা ঠান্ডা হিসেবি মন। সাব্বির জানতো আমি বিয়ে করেছি, তবু ওর কথাগুলো এমনভাবে বলতো যেন আমি তার অধিকারভুক্ত। একদিন অফিস শেষে সাব্বির বলল, চলো এক কাপ কফি খাই, অনেকদিন একটু রিল্যাক্স হইনি। আমি একটু দ্বিধায় পড়েছিলাম, কিন্তু তবুও গিয়েছিলাম। সেদিন রাতে বাড়ি ফিরে দেখি শাহরিয়ার ডাইনিং টেবিলে বসে আছে, চোখে ক্লান্তি, তবু মুখে হাসি। অনেক দেরি হয়ে গেল আজ? সে জিজ্ঞেস করলো। আমি ঠান্ডা গলায় বলেছিলাম, অফিসে মিটিং ছিল। ও শুধু বলেছিল, তোমার প্রিয় খাবারটা ফ্রিজে রেখেছি, খেয়ে নিও।
আমি খাইনি। সে খাবারটা সারা রাত ফ্রিজেই ছিল, আর পরদিন সকালে নীরবে ও ফেলে দিয়েছিল। ও কিছু বলেনি, আমি কিছু শুনিনি, কিন্তু ওর চোখে একটা নীরব কষ্ট দেখেছিলাম। সেদিনের পর থেকে আমি আর থামিনি। সাব্বিরের সাথে দেখা, কথা, মেসেজ, সবকিছুতে আমি যেন নতুন এক জগতে ঢুকে পড়েছিলাম। ওর চোখে আমি নিজেকে সুন্দর মনে করতাম। শাহরিয়ারের ভালোবাসা তখন আমার কাছে পুরনো গল্পের মতো মনে হতো। কিন্তু আস্তে আস্তে ওর আচরণে একটু ঠান্ডা ভাব ধরা পড়তে লাগলো। ওর কথাবার্তায় টাকার প্রসঙ্গ আসতো। তোমার তো ব্যাংকে কাজ, ভালো ইনকাম, আমার একটু ইনভেস্টমেন্ট দরকার। আমি তখনও বুঝিনি ও আসলে আমার ভালোবাসা চায়নি, চেয়েছিল আমার পেশা, আমার পয়সা। একদিন আমি সাহস করে বললাম, শাহরিয়ারকে মিথ্যে বললাম, অফিস থেকে ঢাকায় ট্রেনিং আছে 2 দিনের। সেদিন আমি সাব্বিরের সঙ্গে শহরের বাইরে গিয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল সেদিন। সেদিন থেকেই শুরু। সেই রাতে যখন হোটেলের রুমে বসে সাব্বির ফোনে কারোর সঙ্গে হাসছিল, আমি বুঝতে পারছিলাম সে হাসিটা আমার জন্য নয়। আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? সে হেসে বলেছিল, তুমি কি ভাবো? সে উত্তরটার মধ্যে কোনো উষ্ণতা ছিল না, ছিল কেবল একটা ঠান্ডা হিসেবি ঠোঁটের বাঁক। আমি পরদিন ভোরে ফিরেছিলাম। দরজা খুলে দেখি শাহরিয়ার এখনো ঘুমায়নি। চোখ লাল, কিন্তু মুখে নরম হাসি। সে বলল, তুমি ফিরেছ, এটাই তো অনেক। সে হাসিটা আমাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। আমি তখন ওর সামনে ভান করেছিলাম সব ঠিক আছে, কিন্তু ও জানতো, ও হয়তো বুঝেছিল। কয়েকদিন পর এক রাতেও বলেছিল, নুসরাত, আমি জানি না আমি কোথায় ভুল করেছি, কিন্তু তুমি যে দূরে সরে যাচ্ছ সেটা আমি প্রতিদিন টের পাচ্ছি। আমি রেগে বলেছিলাম, সবসময় আমাকে দোষ দিও না, তুমি বোঝো না আমি কি চাই। সে তখন বলেছিল, তুমি কি চাও তুমি নিজে জানো? তুমি কি চাও এমন কাউকে যে তোমার হাসির পেছনের ক্লান্তিটা বুঝবে? কিন্তু সেটা তো আমি, নুসরাত। ওর কথা শেষ হওয়ার আগে আমি ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিলাম। আজ এত বছর পরও সেই কথাগুলো কানে বাজে। আমি তখন বুঝিনি ভালোবাসা মানে কেউ তোমার পাশে থাকবে না শুধু তোমার সুন্দর দিনে, ভালোবাসা মানে কেউ তোমার কষ্টকে নিজের মতো করে নিয়ে বাঁচবে। শাহরিয়ার আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, আর আমি তাকে টাকার ঝলক, দামি কথায় হারিয়ে ফেলেছিলাম। আজও মাঝে মাঝে স্বপ্নে দেখি সে চুপচাপ বসে আছে, হাতে এক কাপ চা আমার জন্য রেখে গেছে, আমি যেন এসে নেই।
কিন্তু আমি ফিরতে পারি না, কারণ আমি জানি যেখান থেকে আমি ফিরিনি সেই দরজাটা চিরতরে বন্ধ হয়ে গেছে। এখন আমি বুঝি ভালোবাসা টাকায় কেনা যায় না, আর একবার যদি ভেঙে যায় বিশ্বাস, সেটা সারিয়ে তোলার জন্য কোনো ওষুধ এই পৃথিবীতে নেই। তখনও বুঝিনি ভালোবাসা না থাকলে দামি গিফট একসময় ভারী হয়ে যায়। হাসির আড়ালে থাকা মিথ্যেটা একদিন শ্বাসরোধ করে দেয় মানুষকে। আমি তখনও সাব্বিরের সঙ্গে একটা সম্পর্ক চালিয়ে যাচ্ছিলাম। যতই ভেতরে অপরাধবোধ কাজ করুক না কেন, তবু আমি নিজেকে বোঝাতাম, না, ওই আমার জন্য ঠিক মানুষ। কারণ আমি চেয়েছিলাম এমন একজন মানুষকে যে সমাজে আমার স্ট্যাটাস বাড়িয়ে দেবে। সাব্বির ঠিক সেই জায়গায় খেলা খেলতে জানতো। ও আমার সামনে সবসময় এমনভাবে আচরণ করতো যেন আমি ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। ও বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না নুসরাত। আর আমি বিশ্বাস করতাম। তবে ধীরে ধীরে কিছু জিনিস চোখে পড়তে শুরু করলো। একদিন আমি অফিসে কাজ করছিলাম, হঠাৎ একটা কল এলো। স্ক্রিনের নামটা দেখে আমার বুকটা ধক করে উঠল। সাব্বিরের স্ত্রী। হ্যাঁ, ও বিয়ে করেছিল। যে লোকটা আমাকে প্রতিদিন বলতো আমি শুধু তোমাকেই ভালোবাসি, সে আসলে আমার মতো আরো অনেকের কাছে এই কথা বলতো। আমি কলটা রিসিভ করিনি। মাথার ভেতর শুধু একটা প্রশ্ন ছিল, তাহলে আমি কে? সেদিন রাতে সাব্বিরের সাথে দেখা হলে আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি কি বিয়ে করেছো? ও অবাক না হয়ে বরং ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, পারিবারিক চাপেই করতে হয়েছে। তুমি তো জানো সবকিছু নিজেদের মতো হয় না। আমি তখন বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। ওর চোখে এক ফোঁটা অনুশোচনা ছিল না, শুধু বলেছিল, তুমি তো পরিণত মেয়ে, এসব তো বুঝবে। আমিও তখনও কিছু বলিনি। কিন্তু সেই রাতে আমি প্রথমবার বুঝেছিলাম আমি আসলে একটা গল্পে ছিলাম, যেটা সাব্বির আগেই লিখে রেখেছিল, আর আমি কেবল একটা চরিত্র। আমাদের গল্পটা আগামী পর্বে শেষ হবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলের গল্পগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে পছন্দ করেন আমাদেরকে সাজেস্ট করবেন প্লিজ।